আসসালামু আলাইকুম। আমরা সকলে একটি কথা জানি যে ইলেকট্রনিক্স আইটেম এটা যদি লাস্টিং করে তাহলে যুগের পর যুগ চলে যায়। আবার অনেক সময় হতে পারে যে ইলেকট্রনিক্স আইটেমে আসলে এই গ্যারান্টি দিয়ে কেউ বলতে পারবে না যে এই মেশিনটা কতদিন চলবে বা কতদিন লং লাস্টিং করবে। সমস্যা আজকেও হতে পারে, সমস্যা 10 দিন পরেও হতে পারে, আবার 10 বছর পরেও হতে পারে। কিন্তু মেন ফ্যাক্টর যেটা হচ্ছে আফটার সেল সার্ভিস। প্রত্যেকটা মেশিনারি এবং প্রত্যেকটা কোম্পানিরই কিন্তু হচ্ছে আফটার সেল সার্ভিস নিয়ে আমরা বিভিন্ন ধরনের কথা শুনে থাকি। সো কাস্টমার যখন বিপদে পড়ে, সে যখন হচ্ছে আপনার একটা মেশিন নিয়ে ঝামেলায় পড়ে, বিশেষ করে এই ধরনের বড় ফটোকপি মেশিন, এগুলো আসলে বহন করে এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া এটা সো টাফ একটা বিষয়। সো এই কারণে ফটোকপি মেশিনের ক্ষেত্রে কিন্তু আফটার সেল সার্ভিসটা খুবই গুরুত্বপূর্ণ। কোম্পানি যদি আপনাকে ঠিকঠাক মতো সাপোর্ট না দেয়, আপনি কিন্তু মহাবিপদে পড়বেন। কারণ আমরা জেনে থাকি যে আমরা দেখে থাকি যে ফটোকপি দোকানে কী পরিমাণ কাজ হয়ে থাকে। তো কাজ করতে করতে হঠাৎ যদি আপনার প্রবলেম হয়, তাহলে আপনি যদি সার্ভিস ভালো মতো না পান, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই ভোগান্তিতে পড়তে হবে। তো Sharp কিন্তু তাদের যেই ব্র্যান্ড, এবং এই ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে পরিচিত এবং খুবই স্বনামধন্য একটি ব্র্যান্ড, কেননা তাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রোডাক্টের সার্ভিস এবং তাদের আফটার সেল সার্ভিস কিন্তু খুবই খুবই ভালো। তেমনই Sharp ফটোকপি মেশিনের সার্ভিস আপনারা খুবই ভালো পাবেন। আমাদের প্রতিটি কাস্টমারের ফিডব্যাক ভালো যে এই মেশিনের যারা নিয়েছে তারাও কিন্তু এই মেশিনের সার্ভিস যেমন ভালো পেয়েছে, আফটার সেল সার্ভিস কোম্পানির পক্ষ থেকে সাপোর্টও কিন্তু খুব ভালো পেয়েছে। আর এটাতে আপনারা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি। কোম্পানি থেকে আপনাকে 1 বছর পার্টস ওয়ারেন্টি দেওয়া হবে এবং দ্বিতীয় বছর আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দেওয়া হবে। এবং এই মেশিনটা যখন প্রবলেম হবে তখন কিন্তু আপনি এই মেশিন নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে না। কোম্পানি থেকেই কোম্পানির দক্ষ টেকনিশিয়ান, দক্ষ ইঞ্জিনিয়ার আপনার সাথে কন্ট্যাক্ট করবে ওভার ফোনের মাধ্যমে, এবং ফোনের মাধ্যমে যদি সলিউশন দেওয়া সম্ভব হয় ফোনের মাধ্যমে আপনাকে সলিউশন দিয়ে দিবে। আর যদি যাওয়ার প্রয়োজন পড়ে আপনাকে সেখানে গিয়ে আপনার হাউস বলেন, আপনার অফিসে বলেন, আপনার দোকানে বলেন, সেখানে গিয়ে কিন্তু সার্ভিস দিয়ে আসবে। 2 বছর পর্যন্ত এটা ফ্রি পাবেন। একজন ইঞ্জিনিয়ার যে যাবে তার যাতায়াত বাবদ যে কস্ট থাকে সেটা কিন্তু আপনাকে ফ্রি দেওয়া হবে কোম্পানির পক্ষ থেকে। আর এইটা কিন্তু অন্য অন্য কোনো ব্র্যান্ডে আপনারা পাবেন না। সো এই বিবেচনায় কিন্তু Sharp আপনারা আপনার প্রায়োরিটি লিস্টের ফার্স্টে রাখতে পারেন। আর হচ্ছে এর পরবর্তীতে যখন ওয়ারেন্টি শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনি কোম্পানি থেকে ফুল সাপোর্ট পাবেন। আপনার যে কোনো সমস্যায় কিন্তু কোম্পানি আপনার পাশে থাকবে, আপনাকে সার্ভিস দিবে।